লাস্ট নামলাম জার্মানি।
আমার ভ্রমণ শুরু, গল্পের নতুন ছন্দ, ক্যামেরার লেন্সে ধরা আমার জীবনের বর্ণ।
হাই, কি অবস্থা সবার?
নামে জানে সবাই।
Hi guys, this is Tanjid, sorry, intro না দিলে কেমন যে লাগে। Hi guys, this is Tanjid from typical Tanjid. কি অবস্থা সবার? সো আপনারা দেখছেন যে হচ্ছে আমরা ফ্লাইট মিস করছিলাম গত একটা ভিডিওতে, জার্মানির ফ্লাইট। তো ভাবলাম যে ফ্লাইট মিস হলে কি হয়েছে, ঘুরে তো আর বাদ যাইবো না। সো আবার টিকিট কেটে ফেলছি, কিন্তু এবার হচ্ছে আমি একা, আমার সাথে রিফাত যাইতেছে না, ফুল দিয়ে আমার একা যাইতেই হইব। আর মেনলি কাটছি কারণে মানে আমার খুব ইচ্ছা করতেছিল জার্মানি যাইতে। সো ভাবলাম যে ফ্লাইট মিস হলে কিছু হবে না ভাই, মেন কথা হচ্ছে আগে ট্যুর, ওকে, not টাকা পয়সা। সো আজকে আমি আর লেট করতেছি না, আমি অলমোস্ট রাত কয়টায়, 2টা 3টা থেকে চেক ইন করে ফেলছি। সো আজকে প্ল্যান নাই, আজকে রিল্যাক্সে যাব। Yeah, let's go. আপনার হচ্ছে আজকে সবকিছু একদম প্ল্যান মাফিক করা আছে। গতবার যে একটা অবস্থা হয়েছে, গতবার অ্যাকচুয়ালি লাইক আমার আসলে আমার প্রবলেম ছিল, মানে আমি লেট করছি মেনলি। আর সবচেয়ে বড় কথা ছিল যদি চেক ইন করে ফেলতাম আমি রাতে, তাহলে হচ্ছে আর কোনো প্রবলেম ছিল না। কিন্তু আমি হচ্ছে আবার রাতে আপনার চেক ইন করি নাই। তো রাতে যেহেতু চেক ইন করি নাই, আপনার চেক ইন যখন ক্লোজ হয়ে গেছে লাইক কটায়, আপনার 10টা 45-এ ফ্লাইট ছিল তখনও, আর চেক ইন ক্লোজড হয়েছে আপনার অ্যারাউন্ড 8টা 45-এ। আর আমি চেক ইন করতাম গেছি আপনার 10টার দিকে বা 9টা 45 নাকি 9টা 50-এর দিকে। সো ওরা আর করে নাই, তো অনেক মন খারাপ হয়েছিল তখন যে হচ্ছে যাইতে পারতেছি না, অনেক মন খারাপ হয়ে গেছিলো। But no problem, where there is a will there is a way, okay. আবার আজকে সেই ভালো লাগতেছে। তো আপনার আমার আম্মু বলতেছিল যে আচ্ছা একটু ওয়েট করো তুমি, লাইক যেহেতু ফ্লাইট মিস হয়েছে আরো কয়েকদিন পরে যাও। তাই আমি বললাম ধ্যাৎ, আরো কয়েকদিন পরে পরে নিয়া যেসব মন চায় ওইটা করতেও, টাকা পয়সা থাকুক বা না থাকুক। সো আজকের ট্যুরটা সেম আগের মতোই, কারণ মানে না সরি আগের মতো না, কারণ আগে আমি ফ্লাইটে যাইতে পারি নাই, মানে ফ্লাইট মিস করছি, কিন্তু এবার তো আর মিস করতেছি না। কিন্তু ট্রান্সপোর্টেশনটা সেম। আমি আমার বাসা থেকে হচ্ছে আমার একটা বাসের নাম আছে ওয়ানে, তো আমি হচ্ছে আপনার আজকে রোদ উঠছে, খুব সুন্দর হইতেছে। আমি বাসার সামনে থেকে হচ্ছে ওয়ানে হ্যাস্তা হোম, তো হচ্ছে ওয়ানে হ্যাস্তা হোম থেকে হচ্ছে আমি গ্যামেল কংসবাই যাবো, মানে হচ্ছে কোপেনহাউন সুল এটাকে বলে ডেনিশে, ওখানে যাবো। ওখান থেকে হচ্ছে মেট্রো দিয়ে ডাইরেক্ট একদম কই যে ক্রিশ্চিয়ানহাউন, ক্রিশ্চিয়ানহাউন থেকে Direct Copenhagen Lufthavn, that means airport. ও আর বাস আর ক মিনিট, 17:23। এটা ও 2 মিনিট পরে আসবে একটা। ওই যে বাস। ও হো ও হো, ওই হচ্ছে আমাদের মেট্রো স্টেশন। আচ্ছা, আমি আপনার মেট্রো থেকে নেমে গেছি। এখন হচ্ছে টার্মিনাল 2-তে যাব। টার্মিনাল 2-তে যাওয়ার পর হচ্ছে আপনার চেক ইন, তারপর হচ্ছে চেক ইন না মানে লাগেজ চেকিং, তারপর হচ্ছে লাগেজ সব কিছু হবে আর কি। আমাদের এয়ারপোর্টের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই দুইটা, এদের স্কাল্পচার। আমার কাছে এই দুইটা জিনিস অনেক ভালো লাগে, মানে মনে হইতেছে যে আছে আসল মানুষ তাকায় আছে। তো এখন হচ্ছে আপনার আমার প্যাক করতে হইব, কারণ আমার ব্যাগে হচ্ছে আপনার পানি আছে, প্লাস পানিটা তো দরকার নাই, মানে হচ্ছে পারফিউম আছে আর কি। সো এখন প্যাক করবো আর কি। ছোটো জার্নি, কিন্তু আপনার অনেক কিছু লাগে আমার নিজেরই। বোর্ডিং শেষ করলাম, এখন হচ্ছে ও মা ফটোগ্রাফি অ্যালাউ না, দেখছেন এদিকে আমার ফটোগ্রাফি অ্যালাউ না, শেট। সো আপনার হচ্ছে আমার চেকিং সব কমপ্লিট করে ফেলছে, লাগেজ চেকিং, তারপর হচ্ছে সব কিছু, মানে যে প্রসেসগুলো থাকে আর কি। মানে প্রসেস বলতে কি আপনার আমাদের তো দেখা গেছে কি সেনজেনের সব কিছু তেমন কোনো কিছু ডিফিকাল্টিস ফেস করতে হয় না। ডাইরেক্ট আসি, ব্যাগেজ চেক ইন হয়, এতটুকুই, আর তেমন কিছুই না। আমি আসছি আমার গেটের সামনে, আজকে বেশি তাড়াতাড়ি করে চলে আসছি। ও এর আগের দিন আমি মিস করছি, আর আজকে বেশি তাড়াতাড়ি করে চলে আসছি। সেট গরম হইতেছে। ও let's go, বেশি সময় লাগবে না, জাস্ট 1 ঘন্টা। ও দেখেন কি সুন্দর, দেখেন আমরা হচ্ছে মেঘের উপরে, সুন্দর না? লাস্ট নামলাম জার্মানি। আমি বাসের একটা টিকিট আছে, ওটা দিয়ে হচ্ছে কি যে বলতে ডাসেলডর্ফ যাবো আর কি। এটা হচ্ছে ডাসেলডর্ফ উইজি এয়ারপোর্ট। তো হচ্ছে মেইন ডাসেলডর্ফ হচ্ছে আমরা যাবো আর কি। এই হচ্ছে ওদের এয়ারপোর্ট।
বাট আমি কোথা থেকে টিকিট কাটবো আমি বুঝতেছি না। ও আচ্ছা, এখানে মেবি টিকিট কাটে না কি যে বুঝলাম না, কিন্তু আমি মোবাইল হচ্ছে আপনার একটা পাইছি, এই যে NRW ticket, sorry. হচ্ছে আমি নামলাম মাত্র, তো ওই যে বাস, বাইরে ভাই এত মানুষ ছিল, অবস্থা একদম খারাপ। তো যাই হোক, আপনার অ্যাকচুয়ালি আমার কাছে কেমন ট্রান্সপোর্টেশনটা হচ্ছে ডেনমার্কেরটাই বেস্ট লাগে, আর কোনোটা তেমন ইয়া লাগে না, ভালো লাগে না আর কি। সো ইয়া, আচ্ছা এখানে বুথ থেকে টিকিট কাটবো আর কি। টিকিট কাটা হচ্ছে সবচেয়ে বড় প্যারা। আমি এটা টিকিট কাটছি 36 ইউরো, আমার ভাই বলছে এটা হচ্ছে 31 ইউরো, কিন্তু এটা এখন 36 ইউরো। আল্লাহ, টিকিটই সব টাকা চলে যাইব 24 আওয়ার্সের জন্য, বুঝছেন? এই টিকিটটা নিছি। তো আপনার এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি। ট্রেনে ওয়েট করার পর হচ্ছে আমি ডাসেলডর্ফে মেন যাবো, ওইখানে আমার কিছু কাজ আছে আজকে। মেনলি আমার কাজের জন্য আসছি, প্লাস এটার জন্য আসছি, তো ওই ঘোরার জন্য আসছি। সো এই আর কি, এই একদম ডাসেলডর্ফের। ও আমার ভাই বলে দিছে যে জার্মানির ট্রেন কখনো বিশ্বাস না করতে আর কি, এটা নাকি অলওয়েজ লেট করে, 5 মিনিট লেট করছে। এই হচ্ছে ওদের ট্রেন। এখন হচ্ছে আমাদের শেষ, এট লাস্ট আসছে ভাই। গত আড়াই ঘন্টা ধরে, গত আড়াই ঘন্টা ধরে হচ্ছে আমি ট্রেনে ছিলাম, আর আড়াই ঘন্টা এত করে কোপেনহেগেন ছাইরা ওডেন্সে চলে যেতাম। Shit man. So এখন হচ্ছে আমি আরেকটা ট্রেন উঠবো, আবার আরেকটা ট্রেনে, ওখান থেকে হচ্ছে আবার 1 ঘন্টা, তারপর হচ্ছে আমি যে জায়গায় যেতে যেতেছি ওই জায়গায় যাবো আর কি। ভাই shit man, awesome Germany. 709, 704, আপনার হচ্ছে ট্রাম। শিট ম্যান, শিট, অস্থির। তো আমি হচ্ছে আপনার ট্রামে উঠছি, ট্রামে উঠতে আর ভিডিও করতে মনে নাই, ট্রাম থেকে নেমে গেছি। ও ওমা, রেড সিগন্যাল পড়ছে। ভাই রে ভাই, আমি কতদিন পরে এত মানুষ দেখতেছি, এর আগে এত মানুষ দেখি নাই ইউকে আসার পরে। সো আমার হচ্ছে আপনার যে কাজ ছিল এই কাজ শেষ। ও Finally এখন খুব ক্ষুধা লাগছে ভাই, মানে সকাল থেকে আমি যে সকালবেলা বাসা খাইছি এখনো খাই নাই। আর বাসায় হচ্ছে আমি জাস্ট হচ্ছে কোনো রকম একটা অরেঞ্জ খাইছি আর একটা বিস্কিট খেয়ে চলে আসছি। হচ্ছে ম্যাকডোনাল্ডস, এগুলো অর্ডার দিলাম। ওমা, ভিউ অর্ডার, একটা চিকেন বার্গার, পমফ্রিটস, তারপর হচ্ছে আপনার একটা কোক, হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার ইয়ে আর কি, সস আর কি। ওটা খাওয়ার পর হচ্ছে আপনার আশেপাশে কোথায় কি আছে ওখানে যেতে হইব। এখন দেখি ঘুরে ঘুরে কোন জায়গায় যাওয়া যায়। অ্যাকচুয়ালি তেমন মানে ঐতিহাসিক প্লেস আমার কাছে তেমন ভালো লাগে না, লাইক হিস্ট্রিক্যাল প্লেস আমার কাছে তেমন ভালো লাগে না। আমার জাস্ট হচ্ছে সিটি ভাইবটা ভালো লাগে। সো এরকম কোনো হিস্ট্রিক্যাল প্লেসে আমি যাইতেছি না। লন্ডনে আমি হচ্ছে আপনাদের হিস্ট্রিক্যাল প্লেস দেখাইছি, ইতালিতেও দেখাইছি সেম। এখন হচ্ছে আমি এত হিস্ট্রিক্যাল প্লেসে যাইতেছি না, আপনাদের হচ্ছে জাস্ট হচ্ছে সিটিটা দেখাবো যে হচ্ছে সিটিটা কেমন। আর আমি হচ্ছে বর্তমানে ডুসেলডোর্ফে আছি, বুঝছেন।
همه میگن که میمیرم وقتی تنهایی، همه میگن که میخندم توی چشمات هرچی میدیدی،
অনেক সুন্দর গান গায়, গান সুন্দর অনেক।
هرچی گفتم، هرچی خوندم.
আচ্ছা, নিউ ইয়র্কার উরবান আউটফিটস। আজকে আমি ভুলে গেছি, আজকে হচ্ছে আপনার ভ্যালেন্টাইন্স ডে। এগুলো হচ্ছে বিভিন্ন দেশের ফ্ল্যাগ আর কি। ইন্ডিয়া, বাট এখানে হচ্ছে বাংলাদেশ নাই, আনফরচুনেটলি বাংলাদেশ নাই। Where is Denmark? There is no Denmark. There is no Denmark. Denmark.
Danimarka.
হ্যাঁ, yeah.
What is it? Oh, no, it's okay, it's okay. <sighs> Oh my God. আপনার হচ্ছে ওরে পেমেন্ট করতাম, মানে 10 ইউরো যদি আমি ওরে পেমেন্ট করি, হাই, আপনারা ওরে যদি আমি 10 ইউরো পেমেন্ট করি, দেন হচ্ছে ওই আমার ডেনমার্কের হচ্ছে ছবি এঁকে দিও। Shit, man, I don't want to do that.
It's famous, my bro.
Sir, yes,
Your brother is famous?
Yeah.
What's his YouTube channel?
300, 300,000.
Hello.
Where is it?
Wait moment. This is my bro.
Muhammad DBL.
Yes.
Muhammad. Are you Muslim?
Yeah. I am Muslim.
Yeah, alhamdulillah, alhamdulillah, Muslim.
Alhamdulillah.
And you?
I am Muslim too.
Nice to meet you.
Nice to meet you, brother. Nice to meet you, brother.
Okay, nice to meet you. I say one thing for all my Palestine friends, free Palestine in
Yes.
Palestine.
Germany.
Yes, free Palestine.
My bro make rap.
Rib.
Sure.
You know,
Yes. Pero habla mal de mí diciendo bullshit y en la cara me dicen hermano.
Hermano.
Ahora me confundo con todo el mundo porque luego te da la mano.
Africa.
Okay, my bro, nice to meet
Cheers. Thanks, thanks.
And I make,
you. Eh?
Nice to meet you, brother.
I can dancing.
Okay.
You can dance.
Yes.
<laughs> Let's do.
I make.
<laughs> Yeah, it is.
<laughs> Thank you, brother.
It's only to fun, to fun.
Thank you. So see you.
Okay, my.
Fun, eh? Only fun.
See you.
Thank you.
Okay. See you, brother.
Okay, bro. What's it? What's it?
Wait moment.
<laughs>
It's art.
Okay. So see you, brother.
I am.
Okay, ciao, ciao.
Ciao, ciao.
Yeah. But do you make this in YouTube or in anything?
Like I'm making video in YouTube.
In YouTube?
Yes.
Yeah, if you want.
Well, what is your name?
It's typical Tanjid.
Oh, typical.
Yes.
I give.
Follow my friend.
I give it.
Oh my goodness!
I love you.
Please give him support. Give him support, please. He's good boy.
It's a love for I'm from Denmark.
Where are you from? Denmark?
Yeah.
Oh, Oslo?
Oh, Dinamarca está guapa, eh?
Where's Oslo? Copenhagen. I know Copenhagen.
Copenhagen. Like actually, I'm from Bangladesh, but now I'm staying in Denmark.
Copenhagen, I love you.
Copenhagen, Viva المغرب, Viva المغرب, Barcelona.
<laughs>
Viva Rif.
It's like Copenhagen that just called me text me.
Yes. Yes?
Yes?
Okay, thank you, my bro.
Okay.
Eh?
Okay, bro.
Okay.
Thank
See you, brother.
Okay, thank you.
you very much.
See you.
Save you. I give you the hand
See you. See you, brother.
man.
Okay, bye.
Okay, amigos, free Palestine.
<laughs> আপনার ও আমার কল আসতেছে। আপনার এই দেখেন ট্রাম। জার্মানিতে জিনিসটা খুব ভালো লাগলো। ডেনমার্কে আমি শুনছি যে হচ্ছে আপনার ট্রামের রাস্তা করতেছে, কিন্তু আসলে ডেনমার্কে ট্রামের রাস্তা করেও লাভ তেমন লাভ কি? আমাদের সব মোটামুটি হচ্ছে আপনার সব জায়গায় বাস স্টেশন আছে, তারপর হচ্ছে আপনার ইয়ে আছে, এই যে কি যে বললে মেট্রো স্টেশন আছে। Hi. Yes. Hi.
আর হে দেখেন, এটা কি ভবন যে বলছিলেন ভাই?
এটা ওদের একটা ব্যুরো, ওই যে লেখা
ও ওকে, বাপরে। নাকি আমি আপনার টিকিটের নাম ডাউনলোড হচ্ছে NRW, ঠিক আছে?
এনআরভি, ওই NRW W B কই?
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের ডেনমার্কের হচ্ছে আপনার ডাব্লিউ হচ্ছে আমরা ডাবল বি বলি।
আচ্ছা, এই এনআরভি স্টেট। হ্যাঁ,
ও এই ব্রিজটা মেবি হচ্ছে দিনের বেলা অনেক সুন্দর লাগে আরো।
দিনের থেকে রাতে বেশি সুন্দর লাগে।
এগুলো ওয়াচ টাওয়ার না মিউজিয়াম?
না না না,
মিউজিয়াম। এগুলো কি বার, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে কাইন্ড অফ বার প্লাস হচ্ছে আপনার এখানে লাইক ডাইনিং করা যায়, বিশেষ করে হচ্ছে এখানে ফিশ বারবিকিউ গুলো বেশি হয়, সি ফুড টাইপের আইটেম গুলো বেশি পাওয়া যায় এখানে।
ও
এগুলোতে সব আপনার যত মাছের আইটেম আছে আপনাদের ওখানে এগুলো।
হ্যাঁ
আর আমাদের যে রেস্টুরেন্টটা দেখছেন না, ওই গলিটা বা ওই রাস্তাটা হচ্ছে সব ফাস্ট ফুডের, KFC, ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, হ্যাঁ, তারপর হচ্ছে ডোনার শপ এবং কিছু আরো প্রাইভেট ফ্র্যাঞ্চাইজি আছে, ওরা সব ওইখানে।
হ্যাঁ, ও McDonald's, পাশে পাশে ম্যাকডোনাল্ডস ছিল। বাবা নোঙ্গর কতবার হইব এটা?
সবই আছে।
ভাই ভাই, আমরা যে হচ্ছে ওখানে ছিলাম,
আমরা ওই যে ওই কোণে দিয়ে আসছি।
ওই যে ওই লাইট জ্বলতেছে। হ্যাঁ
না, ওইটাও না, ওই যে জাহাজটা দেখছেন লাল বাতি, ওইখান দিয়ে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ছিলাম।
হ্যাঁ,
এখন হচ্ছে আমরা ব্রিজেতে। দেখেন, ও মাই বাপ রে বাপ, তামাশা পড়ছে। হু, এখন চলো কই যেমন যাই ভাই?
বসেন বসেন, আমরা হাব্বার হাব যাবো, ডুসেলডর্ফ সেন্ট্রাল স্টেশন।
ও আহ, লাল বক্সগুলো মেবি টিকিট কাটার, পাঞ্চ করার।
এখানে যে টিকিটটা ইয়ার জন্য শুধু। হ্যাঁ, আমাদের এখানে ওই যে আপনাদের মতো স্ক্যানিং নেই, যেটা আপনি নেদারল্যান্ডে গেছেন, নেদারল্যান্ডে আপনাদের মতো ডেনমার্ক মতো যে পাঞ্চ করে উঠে পাঞ্চ করে বের হয়, ঠিক আছে, লাইক ওইটা।
হ্যাঁ, না না, হ্যাঁ
বাট আমাদের এখানে এটা না, আপনার আমাদের এখানে হচ্ছে যদি আপনি ফিজিক্যাল টিকিট কিনেন তাহলে আপনি ওইখানে আউটপুট করবেন, আর আদারওয়াইজ হচ্ছে আপনার এখানে ভার্চুয়াল টিকিট।
হ্যাঁ, হুম, দূর থেকে দেখাইছি। দেখেন টিকিট কাউন্টার, মেট্রোর মাঝখানে টিকিট কাউন্টার।
হাফ দেখবেন মনে হবে যে আপনি হ্যারি পটারের একটা মুভি সিন দেখতেছেন, একটা সেট।
হ্যাঁ, হামবুর্গে।
হ্যাঁ, ওটা আরো ওপেন, লাইক ওপেন, আরো অনেকটা ভিনটেজ মনে হয়, ফ্রাঙ্কফুর্টের একটা ভিলেজ মনে হয়। ডিসেম্বর মাসে কাইন্ড অফ একটু একটু মডার্ন মডার্ন লুক দেয়।
হ্যাঁ, মডার্ন লুক দেয়, সিটি সিটি একটা ভাইব আছে।
গোলাপ গোলাপ গোলাপ।
আমরা এখন বেরোলাম। ওদের সেন্ট্রাল স্টেশন এত বড়, লাগেজ ব্যাগেজ।
আমার বোন আসছিল গত আগস্ট।
জার্মানি
হ্যাঁ, বোন, ভাইয়া, বাবু, 4 দিন ছিল।
ভাই, জার্মানি স্পাউস নিয়ে আসা যায়?
স্পাউস নিয়ে আসা যায়। মেইন প্রবলেমটা হচ্ছে যে 1 থেকে 1.5 বছর সময় লেগে যায়। মানে আপনি নেদারল্যান্ডে হচ্ছে 3 মাস, ডেনমার্কে যেমন 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে পরে হয়, আবার এক সপ্তাহ ফ্লাইট হয়।
হ্যাঁ হ্যাঁ
বাট জার্মানিতে হচ্ছে আপনি আসবেন, আসার পরে তার জন্য প্রসেস করবেন, ওই আসার পরে একসাথে ফ্লাই করতে দিবেন
হ্যাঁ হ্যাঁ, আসার পরে তাহলে তো ঝামেলা, বাচ্চা থাকলে
না, সেটা আপনি বাচ্চা রেখে আসতে হবে, কি হয় কি করবেন।
আই রে তাহলে ঝামেলা।
এটা হচ্ছে
ও my goodness, কি ও ভাই আপনারা দেখেন, ও my goodness. আমি যদি হচ্ছে, হ্যাঁ দেখেন,
আপনি যখন দিনের বেলা দেখবেন তখন আপনি আরো সারপ্রাইজ হবেন।
এখান থেকে একদম বোঝা যায়। ও my goodness, বাপরে বাপ, কয়েকশো বছর পুরনো। এখন হচ্ছে আপনার এটার বিভিন্ন দিক বর্ণনা করা আছে, কখন কি হয়েছে। এটা নিচে যাইতেছি, নিচে বলতে কি তেমন নিচে যাওয়া যায় না, বাট হ্যাঁ
এটা হচ্ছে লাইক আগের কিছু ইয়া রাখছে ওরা,
ভাই ওদের স্কাল্পচার গুলো দেখেন,
মানে কতটা নিখুঁত।
বাপরে বাপ। আচ্ছা আমরা ওখান থেকে আসছি, আর এখানে একটা জিনিস সুন্দর একটা জিনিস দেখেন,
এই দিকটা ভিডিও কেন, যে এই আসলে আমরা ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাই, ওদিক করে না, ওদিক মানুষ ওদিক করে না।
তালা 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 তালা, ওই ওই পাশে তালা, তারপর হচ্ছে আপনার দেখেন তালা তালা তালা। আমি তোমার নামে একটা তালা দিলাম এটা, কিন্তু তুমি কে জানি না। এগুলো তো সব ভালোবাসার তালা। ও কেউ ভাই, আমি এগুলো খেয়াল করি নাই।
কি এগুলো তো তালা, পুরো তালা।
মানে এই জায়গাটা কি ফুল তালা দিয়ে সব লাভ, I love you.
হ্যাঁ,
সব তালার মধ্যে কিছু না কিছু লেখা আছে। বাইরে দাঁড়ান তো, এক জিনিস দেখি, তালার মাঝখানে নাম লেখানো আছে।
হ্যাঁ, সবগুলোতে
এটা এটা দেখেন 2008 সালে এটা দিছে,
ম্যাক্সিমামের ভিতরে নাম লেখানো আছে, প্লাস তারপর হচ্ছে আপনার বিভিন্ন কোড, বিভিন্ন কিছু লিখে রাখছে।
2014 সালে, 2017 সালে। ও এটা নতুন লাগাইছে 2022, তবুও এত নতুন।
এটা 2022 সালে, এটা 2013 সাল। এই দেখেন,
2013 সালে এটা লাগানোর আর জায়গাই নাই, মানুষ লাগাইবো কই?
এক তলার মধ্যে যেই তলার এই আংটা বেশি না, এই যে এখানে এরকম সিরিয়াল থাকতে এরকম শিকড়ের মতো পাই আছে।
হ্যাঁ, এই 16 সালে। বাইরে বাইরে ভাই, ওদের ভালোবাসাগুলো কি ঠিক আছে কিনা, পৃথিবীতে এতগুলো ভালোবাসা ঠিক আছে কিনা, আমার প্রশ্ন জাগতেছে। ঘুরতে ঘুরতে এসে পড়ছি
কোন ধরনের ছবি নেবেন?
জার্মানি কোন জিনিসটা বেশি বিখ্যাত?
না না, এখানে তো আপনি ক্লোন আসছেন, তাহলে এই যে ক্লোনের ক্যাথেড্রাল নিয়ে আপনি এই ধরনের নেবেন না ওই ধরনের নেবেন না এরকম রিং নেবেন?
হুম, না, আমি হচ্ছে এরকম এরকম নিমো,
হুম হুম।
আর হচ্ছে রিং নিমো ভাবতেছি। ওই দোকানটা আমি আসা পড়ছি সোভিনিয়ার থেকে, কারণ এত দাম, বাবারে বাবা, একটা 3 ইউরো 4 ইউরো কইরা। রেড বুল হচ্ছে আপনার, আমার এটা ট্রাই করা হয় না বা আর কিছু না, আর কিছু না, আর কিচ্ছুই না, বাকি সব কিছু ট্রাই করা হয়ে গেছে আমার।
ইয়া আর কি করবেন? কেক?
ওইটা দেখেন কত বড় আপনার ট্রেন স্টেশন। সো হচ্ছে আপনার আমরা ট্রেন স্টেশন থেকে নামলাম। দেখেন আপনি হচ্ছে এখানে 1 ইউরো দিয়ে আপনি এগুলো চালাতে পারবেন। এই মেন কন্ট্রোলার কি এরকমই থাকে?
ও একদম ট্রেনের ওইটা তো যাওয়া হয় না, বাট ওইটা আরেকটু মডার্ন থাকে। এটা জাস্ট একটা অ্যানালগ ভাবে দিয়ে রাখছে, লাইক আপনি হচ্ছে একটা ফিল পান আগের দিনে।
বাবা এটা ভাই ইয়ার এটা নাম নাকি ভুলে গেছি আমি।
কোনটা?
আরে air turbine, air turbine, জার্মানিতে অনেক এয়ার টারবাইন আছে।
air turbine, বিদ্যুৎ উৎপাদনের জন্য। হ্যাঁ, আমার ভার্সিটি যেতে বড়।
হ্যাঁ আসেন।
এটা হচ্ছে Duisburg central station, Duisburg central train station.
এখন কই? ডুইসবুর্গ, হ্যাঁ station, Duisburg central station.
আমি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ট্রেন আপডেট থাকে। ধর এখন 10টা বাজে, 11টা পর্যন্ত ট্রেন আপনি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
আবার 11টা বাজে গেলে 12টা, মানে 1 ঘন্টার আগামী 1 ঘন্টার মধ্যে ট্রেনগুলো অলওয়েজ আপডেট।
হ্যাঁ, এই যে আপনারা হচ্ছে এর আগে যে আমরা কই দেখছিলাম ভাই, ডুসেলডর্ফ হাববানফ দেখছিলাম, আর এটা হচ্ছে
হ্যাঁ, ডুইসবুর্গ, এই ডিবি মানে আমাদের ইয়া কোম্পানি না, আপনাদের জানি বিএস না, আপনাদের কি ডিএসবি, আমাদের ডিবি।
ডুইসবুর্গ ওই যে ডিবি। ও হ্যাঁ, এই ডিএসবি।
এটা হচ্ছে ইয়া।
ওকে, ডুইসবুর্গ, হ্যাশট্যাগ ডুইসবুর্গ।
আর এই যে ডুইসবুর্গ,
N job centre ডুইসবার্গ।
হ্যাঁ, জব এটা হচ্ছে মানে যারা এই দেশে মানে ওই যে তার নাগরিক, তার জব নাই, তখন সে এসে এখানে মানে টাকা নেয়, ভাতা ভাতা না ভাতা।
হ্যাঁ, এখান থেকে টাকা নেয়। এটা হচ্ছে আমাদের বাস, এখানে হচ্ছে আমরা বাসে করে হচ্ছে আমাদের বাসায় যাবো আর কি। সো আপনার অ্যাট লাস্ট বাসায় আসলাম, একদম টায়ার্ড। ভালো একটা vlog গেছে আশা করি। I think আপনারা অনেক এনজয় করছেন অ্যান্ড ভালো একটা vlog গেছে। সো ইয়াপ, আজকের জার্মানির এই vlogটা এই পর্যন্ত। সামনে আছে আরও সে একটা vlog আসতেছে, আরেকটা vlog আসতেছে, মেবি আরও vlog আসতেছে এর টর্নে। ওকে, আপনারা জানেন আপনার কি করতে হবে। You have to do one thing, like আপনাকে হচ্ছে আমার প্রোফাইলে যেতে হবে, like you can follow me on Facebook page and subscribe my YouTube channel. আজকের vlogটা এ পর্যন্তই, টাটা, বাই বাই।